ন্যাশনাল হেরাল্ড মামলার চার্জশিটে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর নাম দেওয়ার প্রতিবাদে আসানসোলের হটন রোডে মোড়ে কংগ্রেস পথ অবরোধ ঘিরে উত্তেজনা।
আপনারা দেখছেন, আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে এখানে আন্দোলনে নেমে আছি, কিন্তু কংগ্রেস পুলিশ, এ দিদি পুলিশ, এ বিজেপি বিজেপির কি করে সাপোর্ট করছে বাংলায় পুলিশ? তার মানে কি বাংলায় পুলিশ, বাংলা মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে মিলে আছে। আজকে আমরা বিজেপির বিরুদ্ধে এখানে আন্দোলনে নেমে আছি, কিন্তু বাংলা পুলিশকে দেখছেন কিভাবে আমাদেরকে টানাটানি করছে, আমাদের উপর হাতাবাজি করছে।
পুলিশের সঙ্গে কংগ্রেস নেতা ও কর্মীদের ধস্তাধস্তি, পরে আসানসোল দক্ষিণ থানার পুলিশ অবরোধ তুলে দেয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান কংগ্রেস জেলা কমিটির সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে মিছিল করে হটন রোড মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, পরে পুলিশ পথ অবরোধ তুলে দেয়।
রাহুলজি, সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহেরুজির হাতে গড়ে উঠেছিল, সেই সংস্থাকে নাকি রাহুলজি, সোনিয়াজি টাকা লুট করছে। অথচ যে সংস্থাকে রাহুলজি, সোনিয়াজি অধিগ্রহণ করেছে সেখানে নন প্রফিট অর্গানাইজেশন। মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না। দিদি মোদি হাত মিলিয়ে বসে আছে আন্ডারগ্রাউন্ডে, আমাদের সাথে ধাক্কাধাক্কি করলো, এই দেখুন হাত কেটেছে, কারো পায়ে লেগেছে। পুলিশ তার বর্বরতার সঙ্গে আমাদেরকে এখান থেকে সরাচ্ছে। পুলিশের কাছে মমতা ব্যানার্জির দলের নেতাদের নির্দেশ আছে যে কোথাও যেন বিজেপির এগেনস্টে কংগ্রেস না আওয়াজ তুলতে পারে। এই যে বাইনারি রাজনীতি, মমতা ব্যানার্জি এবং বিজেপি, শুভেন্দু মমতা, হিন্দু মুসলিম, এই খেলাই বাংলায় চালাতে চাই। কোনো রকম এদের এগেনস্টে অন্য রকম কথা কেউ বলুক, এটা এরা মানুষকে, বাংলার মানুষকে শুনতে দিতে চায় না।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।